আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে ছাত্রদল কেন কোনো আসন পেল না এত বছর পর, মানে 6 বছর পর এই নির্বাচন। প্রথম কথা হচ্ছে যে ছাত্রদল, আমরা বিগত সরকার আমরা যেটা দেখে এসেছি 2018 সালে, তখন আমরা ফার্স্ট ইয়ার ছিলাম, তো তখন কিন্তু আওয়ামী লীগ এই ক্ষমতাসীন ছিল। আর তখন যে দলটা ক্ষমতায় আসে তখন কিন্তু আওয়ামী লীগের দল থেকেই আসে ছাত্রলীগ। আর আমরা এই 6 বছরে দেখেছি আসলে ছাত্রলীগের প্যাটার্নটা আসলে কেমন হয়। ওই দলীয় রাজনীতি বলেন, হলগুলোতে ঠিক ওই সরকারকে সমর্থনপুষ্ট দল। তো এখানে ছাত্র রাজনীতিটা হয়তো সরকারকে কেন্দ্র করেই, এখানে সাধারণ শিক্ষার্থীরা তেমন কোনো সুযোগ সুবিধা পেত না বলতে গেলে। এখানে সিট থেকে শুরু করে, মানে সিটে যেটা আমাদের বরাদ্দ হয় প্রতি বছর নতুন শিক্ষার্থীদের জন্য, এখানে মূলত যারা দলে সাপোর্ট করতো তারাই সিট পেত, আর যারা দল সাপোর্ট করতো না, লিগালি উঠতে মানে চাইতো না কোনো হলে, তারা কিন্তু সিট পেত না। মূলত এই আসন বিন্যাস থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে দলের বেশি প্রাধান্য থাকতো। তো সেই হিসেবে ছাত্রলীগকে যখন আমরা দেখে এসেছি, এই দিক থেকে বলতে গেলে আমাদের যে ধারণা সাধারণ শিক্ষার্থী হিসেবে, আমাদের ধারণাটা ঠিক ওই ন্যারেটিভে পৌঁছে গেছে যে এই নির্বাচনেও যদি ছাত্র দল আসে তাহলে আমরা ওই ধরনেরই সমস্যা ফেস করব যেটা আমরা বিগত সময় ফেস করে আসছি। তো এখন যদি বলেন যে কেন শিবির আসলো, শিবির আসার অনেক কারণ আছে। কারণ শিবির আমরা বিগত সরকার দেখে আসছি ছাত্রলীগ, আমরা যদি আবার কোনো দল থেকে আসতো ছাত্র দল, তাহলে কিন্তু আমরা ওই একই ধারা, একই নিয়ম, সব কিছু একই পদ্ধতি আবার পড়ে যাইতাম। তো এখন ছাত্র দল আসেনি, তাদের এর পিছনে আরো অনেক কারণ আছে। মূলত এখনো তারা রাজনীতিতে আসেনি বৃহৎ অর্থে, তার আসার আগেই তারা তাদের ফিল্ডটাকে নষ্ট করে ফেলছে। ধরেন দুর্নীতি, চাঁদাবাজ থেকে শুরু করে এখন আমরা এখনো নির্বাচন হয়নি, তার আগেই কিন্তু একটা নেগেটিভ ন্যারেটিভ তৈরি হয়ে গেছে। এটা একটা কারণ হতে পারে। আরও কারণ হতে পারে ওই যে দলীয় রাজনীতি যেটা বলে দিলাম। আর শিবিরের এখানে আসার সমর্থন হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা শিবিরকে অনেক পছন্দ করতেছে। কেন? কারণ এই ফ্যাসিস্ট সরকার পতনের পর থেকে আমাদের যতগুলো পজিটিভ কাজ বলেন শিবির কিন্তু করেছে। আমাদের হলগুলোতে পানির ফিল্টার, সাধারণ শিক্ষার্থীদের জন্য বাস, তারপরে ধরেন এই ক্যাম্পাসে যেটা ছিল মানে আগের যে রাজনীতি, এখন কিন্তু সেটা নেই। শিবির এই যে দেখেন নির্বাচনের পর শিবির কিন্তু জয়ী হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো বিজয় মিছিল হয়নি। আমরা কিন্তু এটা প্রত্যক্ষদর্শী। এখানে যদি কোনো দল আসতো তাহলে কিন্তু এতক্ষণে ক্যাম্পাসটা পুরো রাজা, মানে কি বলবো আসলে পলিটিক্সের ওই আগের ধারাই বহমান থাকতো। তো আমরা মনে করতেছি শিবির যেহেতু ক্ষমতায় আসছে, ওই আগের যা কিছু আমরা দেখে আসছি এটা হয়তো থাকবে না, নতুন কিছু পাবো, এটাই আমাদের আশা। চিটিয়া বলতে এখন তারা যেহেতু আসনগুলো পায়নি, এখানে তাদের ব্যর্থতা, কারণ তারা ছাত্রদের কাছাকাছি পৌঁছাতে পারেনি। শিবির সেটা পেরেছে। আমরা এখানে একচেটিয়া হিসেবে যে 23টা আসনে শিবির আছে, বাকি কয়েকটা আসনে আসেনি। তো সেখানে যারা আসছে আমরা দেখেছি কিন্তু এখানে ধরেন একজন চাকমা শিক্ষার্থী আসছে, ও কিন্তু চাকমা সরি বুদ্ধিস্ট, ও কিন্তু জগন্নাথ হলের। তো এখানে সংমিশ্রণ বলতে গেলে যদিও তেমন সংমিশ্রণ হয়নি, শিবিরের প্যানেলটাই সবচেয়ে বেশি বৃহৎ সংখ্যায়। তো এখানে বলবো না যে মানে তাদের ইয়াটাই বেশি হবে, আধিপত্য। কারণ শিবির আধিপত্যের রাজনীতি পছন্দ করে না, আমি যতটুকু দেখতেছি বা আমরা দেখতেছি ক্যাম্পাসে এ পর্যন্ত। দেখা যাক তাদের কার্যক্রম শুরু হোক, শুরু হলে আমরা বুঝতে পারবো আসলে কেমন কি হবে। তবে আমরা আশাবাদী শিবির ভালো কিছুই করবে।